ঘুরে বেড়ানো আর খাওয়া দাওয়া বাঙালির রক্তে, আর সেই শখকে উস্কে দিতেই আপনারা এখন দেখছেন Rides and Bites with Anamika. আর আজকে কিন্তু একটু অন্যরকম ব্লগ হতে চলেছে। গয়া থেকে বেনারস যাব। কি করে যাবেন? সব থেকে সহজ উপায় হলো ট্রেন। ট্রেনে আমি বলে রাখি অনেকগুলো ট্রেনই রয়েছে, কিন্তু আমি রেকমেন্ড করব কয়েকটা ট্রেন যেগুলো বেশ সকালের মধ্যেই যায়, সকাল 4টা 5টা বা 6টা 7টার মধ্যে রওনা দেয়। তাহলে কি হবে, আপনার দিন নষ্ট হচ্ছে না, আপনি বেনারসে বেশ সকাল সকালই পৌঁছচ্ছেন। আর যদি দেরি করে যান তাহলে কিন্তু আপনার সেই দিনটা নষ্ট হচ্ছে। আর ট্রেন আরও একটা সুবিধা হলো 4 থেকে 5 ঘন্টার মধ্যে কিন্তু সবগুলো ট্রেনই পৌঁছে দেয়। কয়েকটা ট্রেন আমি আপনাদের সুবিধার্থে বলে রাখি। শুক্রবার শুধু যায় 22323 শব্দভেদী এক্সপ্রেস, সকাল 5টা 58 মিনিটে ছাড়ে, গিয়ে পৌঁছায় সকাল 10টা বেজে 5 মিনিটে, সময় নেয় 4 ঘন্টা 7 মিনিট। আর রোজ আপনি পাচ্ছেন 13009 দুন এক্সপ্রেস, সকাল 5টায় রওনা দিয়ে 10টা বেজে 20 মিনিটে সকাল পৌঁছয়, সময় নেয় 5 ঘন্টা 20 মিনিট। আর শুধু মঙ্গলবার এবং বৃহস্পতিবার পাচ্ছেন 18103 জালিয়ানওয়ালাবাগ এক্সপ্রেস, সকাল 4টে ছাড়ে এবং সকাল 8টার মধ্যে পৌঁছে যায়, সময় নেয় 4 ঘন্টা। আর শুধু বুধবার যায় 15021 শালিমার গোরখপুর এক্সপ্রেস, সকাল 7টা বেজে 5 মিনিটে ছেড়ে সকাল 11টা বেজে 30 মিনিটে গিয়ে পৌঁছায় বারাণসীতে, আর সময় নেয় 4 ঘন্টা 25 মিনিট। এইখানে একটা কথা বলে রাখি, আমাদের টিকিটও কিন্তু ট্রেনেই করা হয়েছিল, কিন্তু যেটা ঘটলো, কালকে আমাদের টিকিট করা হয়েছিল শব্দভেদী এক্সপ্রেসে। কালকে রেলওয়ের তরফ থেকে একটা মেসেজ এলো যে শব্দভেদী এক্সপ্রেস তার পরিচিত যে রুট সেটা বদলে গয়া বা বেনারসের দিকে ঢুকছে না, অন্য কোনো জায়গায় যাচ্ছে। সেই জন্য আমরাও বেশ মুশকিলে পড়লাম। এর সাথে দুন এক্সপ্রেসেরও কিন্তু সেম গল্প। আর দু একটা ট্রেনে আমরা আজ সকালে তৎকালের চেষ্টা করলাম বটে, হলো না। আর আমরা ভাবলাম এই একটা ব্লগ করা খুব দরকার, তার কারণ হলো আপনি হয়তো এসছেন গয়াতে, যাবেন বেনারসে, আর মাঝখান থেকে এইরকম কোনো ঘটনা ঘটেছে, তাহলে অল্টারনেটিভ উপায় কি রয়েছে সেটা জানার জন্যই আজকের এই ভিডিও। বাসে রয়েছে কি, কোথার থেকে ছাড়ে, কত খরচ, বা বাই রোড গেলে কি ব্যাপার, সমস্তটা থাকছে আজকের ব্লগে, সঙ্গে থাকুন। এখন আমরা রয়েছি টোটোতে, বাজে সকাল 6টা 5। আমাদের ট্রেন ছিল 22323 শব্দভেদী এক্সপ্রেস গয়া থেকে বেনারসের উদ্দেশ্যে। কিন্তু যেটা হয়েছে, কালকে মেসেজ করে আমাদের রেলওয়ে থেকে জানানো হয়েছে যে ট্রেনটার রুট বদলেছে, বেনারসে যাবে না, তাই রুট চেঞ্জ করেছে। তাই বেশ মুশকিলেই রয়েছি। তো কিছু কিছু মানুষজন, কালকে রাতেই বেরিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি, এত টেনশনে ছিলাম। কিছুজন বললো এই রাস্তা থেকেই যে কুমোর শিকারিয়া মোড় থেকে সকালবেলা 6টা 6:30, 6:30 7টার মধ্যে একটা বাস যায় নাকি বেনারসের উদ্দেশ্যে। এমনি কিন্তু বাস খুব একটা নেই, আমিও অবাক, গয়া থেকে বেনারসের বাস নেই। কালকে এখানে এসেছিলাম বাস স্ট্যান্ডে, দেখলাম কলকাতার বাস গেল, অথচ বেনারসের বাস পেলাম না, সেদিকেই যাচ্ছি। এর ফাঁকে একটা কথা বলে রাখি, যে রেল স্টেশনের যে রাস্তাটা আমরা যেখানে রয়েছি সেখান থেকে শিকারিয়া মোড়ের ভাড়া কিন্তু টোটোতে 20 টাকা করে রয়েছে পার পার্সন। সিকারিয়া মোড় থেকে কিন্তু বাস ছাড়ে, একদিন কুমার আর একদিন আপকা বাস কি হয় রাজহংস, অল্টারনেট ডে করে ছাড়ে, কিন্তু মানে একই সময় 7:15, আর ভাড়া 400 টাকা। সময় কিন্তু অনেকটা লাগছে। বাস কা পৌঁছতি है বারাণসী মে 4 বাজে, মানে 7টা, সকাল 7:15-তে ছেড়ে বেনারসে পৌঁছায় 4টের সময় বিকেলবেলা।
4 बजे।
সময় অনেকটা লাগে। খোঁজটা নিলাম, যদি নাকি তৎকাল না হয় তাহলে আমাদের এই বাসটাই করতে হবে। আর আজকে যাচ্ছে রাজহংস, কালকে কুমার যাবে, মানে অসুবিধা নেই। কিন্তু এই যে সিকারিয়া মোড়, সিকারিয়া মোড়ের এসেই ফার্স্ট অনেকগুলো বাস রেডি আছে, ফার্স্ট এডটা। গয়া থেকে বেনারসে কিভাবে ট্রেনে যাবেন দেখানো হয়েছে, কিভাবে বাসে যাবেন দেখানো হয়েছে, কিন্তু আমরা যাচ্ছি বাই রোড। কেন যাচ্ছি বলে রাখি, ট্রেন তো হলো না শুনলেনই, আর বাসে সময় নিচ্ছে 9 ঘন্টা। সচরাচর যে বাসটা চলে সেই বাসটা এনারা ভালো বলছেন বটে, আমি গিয়ে দেখে এসেছি, সেটা কিন্তু আমাদের লোকাল বাসগুলোর মতো অবস্থা। এবার সেই বাসে 9 ঘন্টা আমার পক্ষে সম্ভব না। আর এসি বাস ছিল বটে, কিন্তু বাচ্চা নিয়ে 9 ঘন্টার জার্নিতে আমি গেলাম না। আর এসি বাস 1200 টাকা করে, আমরা চারজন রয়েছে, ওই 5000 টাকার মতো হবেই। সেক্ষেত্রে আমার মনে হয় বেস্ট অপশন মানে বাই রোড যাওয়া। আমাদের সঙ্গে আজকের সারথি বাবলুদা, আর বাবলুদার গাড়িতেই যাব। আমাদের ভাড়া পড়েছে 7300 টাকা। বাবলুদার ফোন নাম্বার দিয়ে দেবো, যাত্রা কেমন জানাবো। আর ছোট গাড়ি যদি করেন তাহলে কিন্তু 6000 টাকার মধ্যে হয়ে যাবে। আমাদের অনেক লাগেজ রয়েছে, সেই জন্য বড় গাড়ি করতে হয়েছে। স্করপিও না, স্করপিও হ্যাঁ না? আচ্ছা চলুন যাই তাহলে, দেখা হচ্ছে বেনারসে। আমাদের ফুল টিম কিন্তু সকাল 7টা বাজে আমরা রেডি।